প্রিয় শিক্ষার্থী, তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের উত্তর প্রশ্ন সহ নিয়ে আসলাম। তো প্রথমে আমরা আলোচনা করি একক কাজ নিয়ে। একক কাজ, বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমাদের সবার বুট নিয়ে ঠিক হলো দাঁড়িয়ে চোখ বেঁধে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল। তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে প্রতিশ্রুতি দেওয়ায় অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবে যে যেন সমস্যায় না পড়তে হয়। নিচের এই প্রশ্ন আলোকে নিচের উত্তর লেখা হলো। উত্তরটা দেখে নাও তোমরা ঠিক এরকমভাবে উত্তর, নমুনা উত্তর এরকমভাবে উত্তর লিখবে। তোমরা ঠিক এরকমভাবে উত্তর লিখবে। প্রথমে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষায় তুমি কি কি কাজ করবে, এটা এই সারিতে তোমরা লিখে রাখবে। এবং আরেক দল এখানে তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি ব্যাখ্যা করবে। তো প্রথমে আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাক পরিধান করা এবং সুইমিং ক্যাপ ও গুগল ব্যবহার করা, গুগলস ব্যবহার করা। অর্থাৎ এটার কারণ হচ্ছে সাঁতারের জন্য আরামদায়ক পোশাক থাকলে সাঁতারদের জন্য সাঁতার করা অনেক সহজ হয়ে যায়। দ্বিতীয়, সাঁতার শুরুর আগে হালকা স্ট্রেচিং ও ওয়ার্ম আপ করা প্রয়োজন, যাতে শারীরিক শক্তি ও স্ট্যামিনা তৈরি হয়। তা এটার কারণ হলো সাঁতার শুরুর পূর্বে ওয়ার্ম আপ করলে সাঁতারের সময় কেউ ক্লান্ত হয়ে পড়ে না। ৩, সাঁতার শুরুর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া। সাঁতার শুরুর পূর্বে শারীরিক অবস্থা সম্পর্কে এবং শারীরিক অবস্থা নিশ্চিত করা। লাইফগার্ডের উপস্থিতি নিশ্চিত করা। সাঁতারের জায়গায় লাইফগার্ডের নির্দেশনা মেনে চলা, মেনে না চলা। অর্থাৎ লাইফগার্ড, এটার কারণ হলো লাইফগার্ডের ব্যবস্থা থাকলে কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে তাৎক্ষণিক উদ্ধার করা সম্ভব। তো আমাদের দলীয় কাজ এক ছিল একক কাজ, এখন আমরা দলীয় কাজ অর্থাৎ কাজ ২ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, শিক্ষকের নির্দেশনায় তোমার দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোচনা করো। তো প্রশ্ন ১, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে? বনভোজনটি আমরা দলের সদস্যরা মিলে আয়োজন করেছি, সুতরাং এটিকে সফল করার জন্য আমাদের সবাইকে একসাথে হয়ে কাজ করতে হবে। আর দলের সকল সদস্য ঠিক এই সিদ্ধান্ত করেই অন্যকে সাহায্য সহযোগিতা করবে। তারা কে কি করবে তা ঠিক করে নিয়েছি, সেই অনুযায়ী কাজ করছে। ২ নম্বর প্রশ্ন, অন্যরা যে কাজগুলোর তালিকা তৈরি করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, তার কারণ কি লেখো। উত্তর, তারা রান্নাবান্নার ক্ষেত্রে প্রয়োজনীয় পরিচ্ছন্নতা ব্যবস্থা গ্রহণ করেছিল। যার সাথে আমি পুরোপুরি একমত, কারণ সুস্বাস্থ্য বজায় রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নেই। তাই আমাদের সকলের উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে খাবার তৈরি করা।
প্রশ্ন ৩, কোনগুলোর সাথে একমত নও, কারণ কি? কী ধরনের খেলায় অংশগ্রহণ করা যায় এ নিয়ে আমাদের আলোচনা চলছিল। কেউ কেউ দাঁড়িয়ে বান্ধা, কেউ সাঁতার, আবার কেউ ফুটবলের পক্ষে মত দিচ্ছিল। কিন্তু আমি ফুটবল খেলতে ইচ্ছুক ছিলাম না, কারণ এখন প্রচণ্ড গরম আর এই তীব্র তাপমাত্রায় ফুটবল খেলাটা অনেক পরিশ্রম সাধ্য কাজ। এখন এটি খেললে অনেকেই অসুস্থ হয়ে পড়বে। প্রশ্ন ৪, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি? কার? উত্তর, হ্যাঁ, বনভোজন প্রস্তুতির জন্য আমাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী সহযোগিতা করতে পারেন। আমাদের সাথে শিক্ষকগণ রয়েছেন, তারা আমাদের জরুরি পরিস্থিতিতে সাহায্য করতে পারেন। এছাড়াও আমাদের সাথে ফার্স্ট এইড বক্স প্রস্তুত রেখে ফার্স্ট এইড বক্সে প্রাথমিক চিকিৎসা প্রদানের সকল সরঞ্জাম সহজলভ্য রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন আলোচনা করলাম তোমাদের যে প্রশ্নের কাজ ১ এবং কাজ ২ নিয়ে। আমরা কাজ ৩ এবং ৪ নিয়ে পরবর্তী ভিডিওতে আলাপ করব।